তো ভিউয়ার্স আসেন, আপনাদেরকে দেখাবো হচ্ছে যে স্কুলে যাওয়ার যে চারটা চারটা যে এখানে তৈরি হচ্ছে সেখানে যাওয়ার রাস্তা। তো দুই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাগান। আর আমরা যাচ্ছি এখন নদীর ধারে, ভৈরব নদীর ধারে। ভৈরব নদীর পাশ দিয়ে সে চারে যাইতে হয়, ওই পাশে বাচ্চারা স্কুলে আসে সে চারে। তো এই রাস্তা দিয়ে যাইতে হয়, এই যে এই রাস্তা।
কারেন্টের লাইন দিয়ে ই ফুটো করে। এই পাশে কিরাম ভিডিও দেখা যাচ্ছে কিরামটা, বুঝলে? হাত কাঁপে যাচ্ছে তো, হাত কাঁপতেছে তাই করছে। আজকে আবহাওয়াটা ভালো আছে, ভালো দেখা যাচ্ছে, সুন্দর জায়গাটা। উঠি আর পাতা লাগবে না, আর এইবার শুধু এগিয়ে করতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসলাম ভৈরব নদীর উপরে। আহ নদীর এপার ওপার থেকে বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন একটা চার তৈরি করা হচ্ছে। চার মানে ভাষা সেতু বলে আর চলে আর কি। তো এটা হচ্ছে ভৈরব নদী, যশোর সদরের ভিতরে অবস্থিত। আর যে এই যে স্কুলটায় যায় বাচ্চারা সেই স্কুলের নাম হচ্ছে A K Biswas dream school and college. তো ওই স্কুলটা নতুন হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে মনে হয় দুই হাজার সতেরো আঠারো সালের দিকে, সঠিকটা জানি না, পরে জানিয়ে দেওয়া হবে আপনাদের সঠিকটা। আর নদীর ওপারে গ্রামের নাম কি?
ওদের ওই পারে গ্রামের নাম বগমতলা।
ও, ভগ্নতলা থেকে বাচ্চারা স্কুলে আসে। এই সাইডে রায়মানিক হচ্ছে স্কুল, স্কুলটা রায়মানিকে অবস্থিত। তো আশপাশের পরিবেশটা দেখেন, অসম্ভব সুন্দর। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন এটা হচ্ছে নদীর উপরে। তো নদীর উপরে আসলে আপনাদের অবশ্য প্রকৃতিটা দেখাইতে। আর মূলত আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, যার কারণে আপনাদের নিয়ে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও উপহার দেওয়ার জন্য, যে আপনারা যারা শহরে থাকেন তারা গ্রামীণ পরিবেশ তো দেখতে পারেন না, তো তাদের জন্য আর কি মূলত গ্রামীণ পরিবেশটা উপভোগ করানোর জন্য নিয়ে আসা। তো এখানে আসার পর দেখলাম একটা ভাইয়া নৌকা চালাচ্ছে, নৌকায় করে সে, তার কাছে হয়তো বৈঠা নেই, সে নৌকা চালাচ্ছে, চেষ্টা করতেছে গাড়ি দিয়ে নৌকা চালানোর জন্য, এবং সে সফলও হয়েছে ওই সাইড থেকে এই সাইডে আসার জন্য। তো আপনারা পরিবেশটা দেখতে থাকুন।
তার এখনো সম্পূর্ণ হয়নি, সেই সম্পূর্ণ। বকে বকে তার বকে কি করে দিতেছে।